আর কেনেন বকনা কেনেন, আসেন খামারে এসে সুস্থতা যাচাই করে নিয়ে যান।
সঠিক।
পাঠাইয়া দিচ্ছি ফোনে, ভাই একজনের বিচার চারজনের কাছে দিচ্ছেন, কোনো লাভ হচ্ছে না। আসেন, আইসে থাকেন, একদিন দুই দিন থাকেন, গরু দেখেন, দেখে শুনে নিয়ে যান।
দুধগুলো মিলায় নেন তাহলে কিন্তু মোটামুটি।
জি, দুধ 1 কেজি কম হলে খামারি বাঁচবে, অসুস্থ হলে কিন্তু ভাই বাঁচবে না খামারি।
যেমন যদি খোরা হয়ে যায় ইনকেস এক গরুর হলে আপনার খামার বাতিল।
শুধু খুরা না ভাই, একটা অনেক রকমের সমস্যা আছে।
আচ্ছা, মেজর যে প্রবলেম এটা তো খোরা।
আসবে, হ্যাঁ অবশ্যই আসলে আসবে, সুস্থতা দেখবে যে না গোটার খাওয়া দাওয়া ভালো আছে, চাই চলন ভালো আছে, এর সবকিছু দেখে নিয়ে যাইতে হবে।
আচ্ছা,
আজকে ভাই আছে মুন্ডি আছে, পানির দামে মুন্ডি আছে।
পানির দামে মুন্ডি আছে।
জি, ভ্যারাইটিস, জি সব ধরনের গরুই থাকে।
এছাড়া কি কি থাকে সব সময় ভ্যারাইটিস বলতে? আচ্ছা, আমি তো জানি সবই, অনেকদিন ভিডিও দেন না তো।
বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, চেক গাব এবং মাংসের গরু চাইলে তাও পাবে।
হ্যাঁ, প্রেগনেন্ট কাটাই।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 21শে এপ্রিল 2024 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে চাচা ভাতিজা Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক জাহাঙ্গীর আলম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এর আগেও জাহাঙ্গীর ভাইয়ের বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখিয়েছি এবং প্রতি রবিবারে কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের একটা করে প্রতিবেদন আমরা রমজানের আগে দেখিয়েছি। এখন ওনার কাছে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করা হবে গাভীগুলো, সেই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুবই ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন? রমজানে তো প্রতিবেদনে একটা বড় গ্যাপ গেছে, মনে হয় একবার করছিলাম প্রতিবেদন না?
হ্যাঁ, রমজান মাস পুরোটা একটা ভিডিও ছাড়া হয়েছে
আচ্ছা, বাকি দিন ব্যবসা করছেন কিভাবে?
অফলাইনে হাটে।
অফলাইন এবং হাটে।
জি
তো এখন কি আবার অনলাইনে ব্যবসা স্টার্ট?
হ্যাঁ অবশ্যই, নিয়মিত প্রত্যেক রবিবারই পাওয়া যাবে।
আচ্ছা, এখন নিয়মিত পাওয়া যাবে ভাইকে? আচ্ছা ভাই, কালেকশন কি কি থাকে নতুনদের একটু জানাবেন।
আজকে ভাই আছে মুন্ডি আছে, পানির দামে মুন্ডি আছে।
পানির দামে মুন্ডি আছে।
জি, ভ্যারাইটিস, জি সব ধরনের গরুই থাকে।
এছাড়া কি কি থাকে সব সময় ভ্যারাইটিস বলতে? আচ্ছা, আমি তো জানি সবই, অনেকদিন ভিডিও দেন না তো।
বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, চেক গাব এবং মাংসের গরু চাইলে তাও পাবে।
হ্যাঁ, প্রেগনেন্ট কাটাই।
জি,
আচ্ছা, আজকে কি কি দেখাবো?
আজকে ভাই একটা বাচ্চা সহকারে গরু আছে, একটা বাচ্চা ছাড়া আছে, একটা চেক গাব আছে।
বাচ্চা সহ যেটা আছে ওটা কত দামের হবে?
ওটার দাম হবে 1,16,000 টাকা।
1,16,000।
জি, 9 লিটার দুধের গ্যারান্টি।
দুধ আছে কেমন? বাচ্চা সহ 9 লিটার।
জি,
উপরে কত দামের গাভী আছে?
উপরে গাভী আছে 1,38,000 পর্যন্ত।
138।
জি, বিগ সাইজের,
ওগুলো তো বিগ সাইজের না? একটা আছে চেক গাব সম্ভবত।
দুটো বাচ্চা ছাড়া, একটা বাচ্চা সহ 4টা গরু।
আচ্ছা, আর একটা বাচ্চা সহ। চলেন এক এক করে দেখি এগুলো সঠিক যে বর্ণনা, ইনশাআল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান।
জি ভাই চলেন।
এক নম্বর সিরিয়ালে জাহাঙ্গীর ভাই বিস্কুট কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন, মাঝারি বডির এবং সঙ্গে সুন্দর একটা বিস্কুট কালারের বাচ্চাও আছে।
জি ভাই, এটা বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি।
এটা কি জাতের গাভী? এটা একটা জার্সি জাতের গাভী।
জি,
আচ্ছা, জার্সির বয়স কেমন?
এই 2 দাঁত বয়স ভাই।
2 দাঁত।
জি, প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা।
প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা এটা? কোলে হচ্ছে বকনা বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
জি, একটা বাচ্চাটার বয়স হয়েছে ভাই 1 মাস 3-4 দিন।
1 মাস 3 থেকে 4 দিন।
জি
মোটামুটি মায়ের তো তাহলে সম্পূর্ণ দুধ চলে আসছে।
হ্যাঁ, সম্পূর্ণ দুধ চলে আসছে।
কত লিটার দুধ দিবেন?
10 কেজি দুধের গ্যারান্টি ভাই।
10 লিটার সকাল বিকাল।
জি, সকাল বিকাল।
জাহাঙ্গীর ভাই, এই গাভীটা যদি কেউ পছন্দ করে কত টাকা দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই 1,16,000।
1,16,000 মানে কিনছেন কত দিয়ে? তো কেনা দাম।
1,11,000 কিনা, 5,000 লাভ,
তাহলে 1,15,000, 4,000 টাকা আজকে লাভ।
1,16,000।
না 15, আজকে অনেকদিন পর ভিডিও দিচ্ছেন, 1,000 টাকা কম, 115 এক দাম।
আবার 15 দেবেন। আচ্ছা নেন, 15,000-এর দাম, 1,15,000 একদম 1,15,000।
দুধ কিন্তু 10টা।
10টা আমার কাছে আসবে, থাকবে, দহন করে নিয়ে যাবে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি ভাই চলেন।
2 নম্বর সিরিয়ালে একটা মাঝারির চেয়ে বড় সাইজের গাভী নিয়ে আসলেন, রং কালো, শিং ছাড়া।
জি ভাই, এরা ভাই মোষে অস্ট্রেলিয়া, কিন্তু মুন্ডি।
এটা কি জাতের গাভী? মহিষে অস্ট্রেলিয়া, শিং না থাকার কারণে মুন্ডি।
জি, বয়স 4 দাঁত,
বয়স কয় দাঁত? আচ্ছা, 4 দাঁত। কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা ভাই।
বাচ্চা এখন নাই, কি অবস্থায় আছে?
নাই বাচ্চা নাই, বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে ভাই।
শুধু দুধের উপর আছে, আড়াই হিসাবে আছে।
জি, আড়াই হিসাব আছে।
আচ্ছা, কত কেজি দুধ আছে?
এটা ভাই 13 কেজি দুধের গ্যারান্টি।
13 কেজি।
জি,
আর বাচ্চা নাই সাথে কতদিন?
এই প্রায় 1 মাস।
1 মাসের মতো।
জি, 100% কনসেপ্ট করবে।
এগুলো তো আবার কনসিভ করবে ইনশাল্লাহ, কনসিভ করবে। এটার দুধে গ্যারান্টি 13 লিটার।
13 লিটার।
কিনছেন কত টাকা দিয়ে?
এটা ভাই 1,35,000 কিনা।
1,35,000 দিয়ে কিনছেন।
জি,
5,000 লাভ নিলে 1,40,000 এক দাম।
1,40,000 এক দাম।
এর শরীরে গোস্ত আছে কেমন?
এটা ভাই যদি মুখ গল্প করে তাহলে ভাই আছে 7 মণ, 6.5 মণ।
আর লিগেল
লিগেল মাংস আছে ভাই 5.5 মণ।
5.5 মনের মতো, কিন্তু মাংস আছে শরীরে।
জি
তাহলে যদি এভারেজ মাংস হিসাব করেও কেনে ইনশাল্লাহ খুব একটা 19-20 হবে না।
না ভাই, আজকে মাংসের দামে এটা পাওয়া যাবে।
140-এ মোটামুটি বড় সাইজের একটা গাভী।
জি ভাই,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
জি ভাই চলেন।
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা ভাই ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
জি
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি তো মনে হয় দাঁতের মধ্যে নাই না?
না ভাই, এটা 8 দাঁত।
8 দাঁত হয়ে গেছে।
জি, এটা ভাই 3 নাম্বার বাচ্চা পেটে আছে।
কত নম্বর বাচ্চা? পেটে আছে 3 নম্বর বাচ্চা।
জি, 8 মাস, 7 মাসে, 7 মাস পার হয় 8 মাস চলে।
গাভীন আছে কত মাস? 7 মাস ফুল ক্লিয়ার শেষ, 8 মাস নতুন শুরু।
জি জি,
তার মানে এদিকে 1 মাস, ওদিকে 10 দিন, 10 দিন 15 দিন, এরকম 1.5 মাসের মতো সময় আছে।
প্রায় 1.5 মাসের মধ্যে আছে। জি, দুধ ভাই যেটুকু আছে দুধ না থাকাই দুধ এখন শুকায় দিতে হবে।
দুধ আছে কি বাটে? শুকায় দিচ্ছেন। আচ্ছা, তার মানে এটা দুধ বাদ দিয়ে হিসাব করে কিনতে হবে।
জি, এটা ভাই কিনা 1,35,000।
কত দিয়ে কিনছেন? 135 কেনা, 5,000 এটাতেও লাভ, 140 এক দাম।
জি, এটাতেও 5,000 লাভ, একদম 1,40,000।
চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি ভাই চলেন।
4 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবশেষ একটা গাভী, রং সাদা কালো, বডি মাঝারি, শিং নাই, মুন্ডি।
জি ভাই, জি শিং নাই, মুন্ডি। জি,
আচ্ছা, মুন্ডি তো জাত হয় না, শিং না থাকার কারণে আমরা বলি।
এটা মুন্ডি বলা হয়, ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা জাত তো ফ্রিজিয়ান না? বয়স কেমন?
6 দাঁত, দুই পাশে খিল আছে।
খিল আছে? দুধের দুইটা দাঁত দর্শকরা দুই পাশেই পাবে, দেখে নিতে পারবে।
জি,
আচ্ছা, এটা কি অবস্থায় আছে?
এরা ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে।
শুধু দুধের উপরে আছে, যেগুলোকে আমরা আড়া বলি।
জি জি।
আচ্ছা, কত কেজি দুধ আছে এটার?
এটার দুধ আছে ভাই 11 কেজি।
11 কেজি।
জি।
কত নম্বর বাচ্চার দুধ আছে?
দ্বিতীয় বাচ্চার দুধ আছে, বাচ্চা নাই 1 মাস 8-10 দিন।
বাচ্চা নাই সাথে কতদিন? 1 মাস 8 থেকে 10 দিন।
জি।
এগুলো আবার কনসিভ করবে, হিটে আসবে, 100% আসবে, জরায়ুর গ্যারান্টি আছে।
100% কনসেপ্ট করবে। জি, গ্যারান্টি।
আচ্ছা, কোনো ইনফেকশন থাকলে এগুলো আপনার, নাকি শুধু বল বেরোলে আপনার?
জি। বল যেটা দেখা যাবে সেটার জন্যই আমার, যদি পরবর্তীতে
ভিতরে কি আছে ওটার তো আল্লাহ ছাড়া কেউ জানে না।
জি জি জি।
আচ্ছা, বল বের হলে এগুলো আপনার।
বল বাড়ালে বাটকা না হলে গরু কানা হলে ন্যাংরা হলে খোরা হলে সব এর জন্য আমার।
দুধ কত কেজি গ্যারান্টি দিবেন?
11 কেজি দুধের গ্যারান্টি, অল বাংলাদেশ।
অল বাংলাদেশ। কেনা কত?
এটা কিনা 1,11,000।
1,11,000, 5,000 লাভ, তাহলে 115, 115।
জি। 5,000 লাভ, 1,16,000।
না, ওইটাতে 1000 দিছি, এইটাতে 1000 না, এই দুইটাতে এক এক 2000 টাকা দিলাম।
একটা তো 1000 মাইনাস দিছি ভাই। আচ্ছা অনেকদিন ভিডিও দেওয়া নাই।
আচ্ছা, 4000 লাভে নাকি?
জি।
আচ্ছা, এগুলো রেডি করলে কেমন দামের গাভী হতে পারে?
এগুলো ভাই 1,90,000, 95, 2 লাখ, 1,85,000 এর মধ্যে থাকবে।
আচ্ছা, আর এই যে একটা গল্প আমরা মুখ গল্প দিলাম, এটা দিলাম কেন?
জি।
শুধু আমাদের কথায় কিনে নিয়ে বাসায় গিয়ে ফালায় রাখবেন, তাহলে কিন্তু এই 1,85,000-90 বেচা যাবে না, খালি 70ও বেচা লাগতে পারে, 60ও লাগতে পারে।
ও তো ভাই
একে যত্ন নিতে হবে।
যত্ন নিতে হবে এগুলো ভাই, যত্ন নিলেই কাম হবে।
হ্যাঁ, যত্নেই রত্ন হবে।
জি।
আর এমনি যদি কথায় কিনে নিলেন যে শরীফ ভাই বললো এই 4-5 মাস 7 মাস, হ্যাঁ শুধু খালি হ্যাঁ খালি গোড়ায় বেঁধে রাখলেন, তাহলে কিন্তু 1 কেজি দুধও পাবেন না।
লিজা খালি, হ্যাঁ লিজা খালি দুধই খাওয়া যাবো, ওর কোনো যত্ন নেই, তাহলে তো ভাই হবে না। জি।
জাহাঙ্গীর ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01756398744, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এটা তিন মুহূর্তে আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো, জাহাঙ্গীর ভাই তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
আসলে ভাই ভিডিওতে প্রত্যেক ভিডিওতে একই কথা বারবার বলে দিই যে যে যেখান থেকে যাই কেনেন, গাভী কেনেন, ষাঁড় কেনেন, বকনা কেনেন, আসেন খামারে এসে সুস্থতা যাচাই করে নিয়ে যান।
সঠিক।
পাঠাইয়া দিচ্ছি ফোনে ভাই, একজনের বিচার চারজনের কাছে দিচ্ছেন, কোনো লাভ হচ্ছে না। আসেন, আইসে থাকেন, একদিন দুই দিন থাকেন, গরু দেখেন, দেখে শুনে নিয়ে যান।
দুধগুলো মিলায় নেন, তাহলে কিন্তু মোটামুটি
জি। দুধ 1 কেজি কম হলে খামারি বাঁচবে, অসুস্থ হলে কিন্তু ভাই বাঁচবে না খামারি।
যেমন যদি খোরা হয়ে যায় ইনকেস এক গরুর হলে আপনার খামার বাতিল।
শুধু খুরা না ভাই, একটা অনেক রকমের সমস্যা আছে।
আচ্ছা, মেজর যে প্রবলেম এটা তো খোরা।
আসবে, হ্যাঁ অবশ্যই আসলে আসবে, সুস্থতা দেখবে যে না গোটার খাওয়া দাওয়া ভালো আছে, চাল চলন ভালো আছে, এর সব কিছু দেখে নিয়ে যাইতে হবে ভাই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।